पुष्पा ढाई अक्षर,
পুষ্পা ঝুঁকেগা নেহি সংলাপ মাতিয়েছে সিনেপ্রেমীদের। পুষ্পা দ্য রাইজ সিনেমায় বুঁদ ছিলেন দর্শক। এখন পুষ্পা দ্য রুল মুক্তির অপেক্ষা। টিজারেই সাড়া ফেলেছিল, এবার প্রকাশ্যে এলো ট্রেলার। রবিবার সন্ধ্যায় সিনেমার ট্রেলার প্রকাশের পর প্রত্যাশার পারদ আরও যেন বেড়ে গেল। সিকুয়েলে পুষ্পা বিবাহিত, প্রেমিকার সঙ্গে সংসার পেতেছে, তার মাঝেই ভয়ানক সব কাণ্ড তার। রাশ্মিকা মান্দানা আল্লু অর্জুনের রোমান্টিক মুহূর্তের ঝলকও দেখা গেল। আল্লু অর্জুন আগের বারের মতোই দাপুটে, বরং এবার আরও ভয়ানক তা বলাই বাহুল্য। ট্রেলারে চমকে দিলেন ফাহাদ ফসিলও। পুলিশ অফিসারের চরিত্রে নজর কাড়লেন তিনি। প্রথম ছবিতে দুই তারকার সম্মুখ যুদ্ধের আভাস মিলেছিল, এবার তাদের দৌড় দেখা যাবে পর্দায়। Pushpa টু মুক্তির আগেই এক হাজার কোটির ব্লকবাস্টার ব্যবসা হাঁকিয়েছে চন্দন দস্যু। আর এই বিগ বাজেট সিনেমাতে অভিনয় করার জন্য আল্লু অর্জুন যে মোটা অঙ্কের টাকা নিয়েছেন, তাতে তিন তিনটি বলিউড সিনেমা হয়ে যায়। আগামী পাঁচ ডিসেম্বর সাত ভাষায় মুক্তি পাচ্ছে পুষ্পা দ্য রুল. ফার্স্ট লুকের মতোই টিজারেও আল্লু অর্জুনকে গাঙ্গাম্মা থাল্লির অবতারে দেখা গেল। শোনা যায় গাঙ্গাম্মা থাল্লি তিরুপতির গ্রাম দেবতা, যার জন্ম হয় সেখানকার অত্যাচারী ধর্ষক শাসক পালেগন্ডুলুকে হত্যা করার জন্য। দু হাজার একুশ সালের সতেরো ডিসেম্বর সিনেমা হলে মুক্তি পায় পুষ্পা দ্য রাইজ. সারা দেশের বক্স অফিসে ঝড় তুলেছিল আল্লু অর্জুন, ফাওয়াদ ফাসিল, রশ্মিকা মান্দানার ছবি। ছবির দ্বিতীয় ভাগ অর্থাৎ পুষ্পা দ্য রুলের শুটিং দু হাজার বাইশ সালেই শুরু হয়। এবার মুক্তির পালা। News desk, Bridge Bangla twenty four.
नाम छोटा है लेकिन साउंड बहुत बड़ा।